কারা হবে সেরা চার? দৌড়ে আছে মোট সাত। মাঝপথে থেমে যাওয়া Indian Premier League শুরু হচ্ছে আবার, তবে এদফা লড়াইটা হবে সাত দলের। থমকে যাওয়ার আগেই তিন দল বাদ পড়েছে প্লে অফের দৌড় থেকে, যদিও তাদের ম্যাচ রয়েছে। বাদ পড়া তিন দলের মধ্যে রয়েছে আইপিএলের অন্যতম সফল দল চেন্নাই সুপার কিংস, তাদের সঙ্গী রাজস্থান রয়্যালস ও সানরাইজার্স হায়দ্রাবাদ। বাকি থাকা সাত দলের মধ্যে কার সম্ভাবনা কতটুকু, সেসব নিয়ে নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে। টেবিলের শীর্ষে রয়েছে গুজরাট টাইটান্স, পয়েন্ট তাদের ষোলো, হাতে আছে আরও তিনটি ম্যাচ। স্রেফ তিনটি ম্যাচে তিনটি হারলেই তাদের বাদ পড়ার সম্ভাবনা তৈরি হবে, কেননা সাত নম্বরে থাকা লখনৌ সুপার জায়ান্টসের পয়েন্ট দশ, তাদের হাতেও ম্যাচ বাকি তিনটি। ষোলো পয়েন্ট পাওয়ার পাশাপাশি তিন ম্যাচ বাকি রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুরও। তারা এবার শিরোপার স্বপ্নে বুঁদ। পরবর্তী তিন ম্যাচ তারা নিশ্চিতরূপে হারতে চাইবে না। গুজরাট ও বেঙ্গালুরুর সম্ভাবনাই প্রবল টেবিলের দুই শীর্ষস্থানে থাকার।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
তিন ও চার নম্বর পজিশনের মধ্যে তফাৎ এক পয়েন্টের, চার ও পাঁচের মধ্যে পয়েন্ট ব্যবধান এক, এমনকি ছয় ও সাত নম্বর পজিশনেও রয়েছে এক পয়েন্টের ব্যবধান। কিন্তু আসল খেলা জমে উঠেছে বাকি থাকা ম্যাচের সংখ্যায়। তিন ও চার নম্বরে যথাক্রমে রয়েছে পাঞ্জাব কিংস ও মুম্বাই ইন্ডিয়ান্স। পাঞ্জাবের হাতে আছে তিন ম্যাচ, মুম্বাইয়ের বাকি দুই। একেবারে খাদের কিনারায় রয়েছে মুম্বাই। পাহাড়কে গেলেই প্লে অফ খেলার স্বপ্ন হবে ধূলিসাৎ, কারণ শকুনের চোখ নিয়ে ঠিক পেছনেই অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস। তাদের কাছেও আছে তিনটি সুযোগ, পয়েন্ট তাদের তেরো। তারাও মরিয়া প্লে অফে নিজেদের জায়গা করে নিতে। কলকাতা নাইট রাইডার্স বারো পয়েন্ট নিয়ে দুশ্চিন্তায় রয়েছে, কেননা তারা যে বারোটি ম্যাচ খেলে ফেলেছে, বাকিদের চাইতে তাদেরই সম্ভাবনা কম পরবর্তী রাউন্ডে যাওয়ার। বরং লখনৌয়ের জন্যই প্লে অফের দুয়ারটা খোলা বেশি। এই যখন পয়েন্ট টেবিলের পরিস্থিতি, সেই মুহূর্তে প্রায় প্রতিটা দলই হারিয়েছে তাদের শক্তি। নানা কারণে ভিনদেশি খেলোয়াড়রা আসছেন না, তাতে করে বিকল্প খুঁজতে হচ্ছে দলগুলোকে। দ্বিপাক্ষিক সিরিজ ও সাম্প্রতিক সংঘাতপূর্ণ পরিস্থিতিতে বিদেশি খেলোয়াড়দের অনীহাও সৃষ্টি হয়েছে। তাই তো দলগুলো এলোমেলো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশ প্রবল, আর তেমনটি ঘটলে তার প্রতিফলন দেখা যাবে পয়েন্ট টেবিলে। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।